রাজধানীর গুলশানে একটি বাড়িতে চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা আব্দুর রাজ্জাক রিয়াদের ব্যবহৃত আরেকটি বাসা থেকে প্রায় ৩ লাখ টাকা নগদ জব্দ করেছে পুলিশ। গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাফিজুর রহমান আজ বৃহস্পতিবার জানান, ফ্ল্যাটটি রাজধানীর বাড্ডা এলাকায়। সকালে ওই ফ্ল্যাট থেকে টাকা জব্দ করা হয়েছে। পুলিশের আরেক পুলিশ কর্মকর্তা জানান, তারা সন্দেহ করছেন এই টাকা চাঁদাবাজির মাধ্যমে সংগ্রহ করা হয়ে থাকতে পারে। অর্থের উৎস নির্ণয়ের চেষ্টা করছেন তারা। গত ২৬ জুলাই সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার হন রিয়াদ সহ পাঁচজন। গতকাল অভিযুক্ত রিয়াদের বাসা থেকে ২ কোটি ২৫ লাখ টাকার চেক জব্দ করে পুলিশ। এছাড়াও গুলশানে চাঁদাবাজির মাসখানেক আগে রিয়াদ আরেক এমপি আবুল কালাম আজাদের অফিসে হামলা চালিয়ে প্রায় ৫ কোটি টাকার চেক নিয়ে যান বলে অভিযোগ পেয়েছে বলে জানিয়েছে পুলিশ। আজাদ বলেন, গত ২৬ জুন রিয়াদের নেতৃত্বে ১০ থেকে ১২ জনের একটি দল তার অফিসে ঢুকে তাকে হুমকি দেয়। তারা বলেন, আপনি নিজে থানায় যাবেন না আমরা নিয়ে যাব। তারপর তারা বলে, টাকা দেবেন না বাইরে যে ২০০ লোক আছে তাদের জুতার বাড়ি চড় থাপ্পড় খাবেন। গুলশানে চাঁদাবাজির ঘটনায় মামলার পর রিয়াদ সহ চারজন বর্তমানে ৭ দিনের রিমান্ডে আছেন। News desk, TGD world.